Class twelve দুটো তোমাদের সেমিস্টার এখনো বাকি, থার্ড আর ফোর্থ, এই দুটো নিয়ে আমি আলোচনা করব। তোমরা এই যে থার্ড এবং ফোর্থ দেবে সেটা মিলিয়েই কিন্তু দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত ফল ঘোষণা। তাই আমি এখানে জানিয়েছি উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। তারপরে লিখেছি কলা, বিজ্ঞান, বাণিজ্য সব বিভাগের জন্যই, মানে তোমরা যারা arts এ পড়ছো, যারা science এ পড়ছো, যারা Commerce এ পড়ছো, তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু আজকের এই উপস্থাপনা। তাই তুমি যে স্ট্রিমেরই হয়ে থাকো না কেন মনোযোগ সহকারে অবশ্যই দেখতে থাকো উপস্থাপনাটা। এই গুরুত্বপূর্ণ আলোচনায় তোমাদেরকে কি কি জানাতে চলেছি সেটা তোমরা ক্রমেই জানতে পারবে। ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই আলোচনা, অবশ্যই তোমাকে শুনতেই হবে মন দিয়ে। সময় নষ্ট না করে আমরা সরাসরি কিন্তু সেই আলোচনাতেই চলে যাচ্ছি। দেখো, অতি সম্প্রতি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটা নোটিফিকেশান জারি হয়েছে তোমাদের পাস ফেল সংক্রান্ত। সেই সংক্রান্ত সম্পূর্ণ আলোচনা আজকের এই উপস্থাপনায় করছি এটা কিন্তু নয়, কারণ এই সম্পর্কে তোমরা অলরেডি হয়তো জেনে গেছো। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে হয়তো তার হালকা আভাস আমি আজকের উপস্থাপনায় দেব, কিন্তু সম্পূর্ণ আলোচনায় থাকছে আরও বিস্তর কিছু ব্যাপার স্যাপার, তাই তোমাকে সম্পূর্ণটা শুনতে হচ্ছে। দেখো, তোমরা যখন দু হাজার চব্বিশে ক্লাস ইলেভেনে ভর্তি হলে তখন থেকে এখনো পর্যন্ত নানান সমস্যার সম্মুখীন তোমাদেরকে হতে হয়েছে। সমস্ত বিভাগের কথাই বলছি। প্রথমত, তোমাদের সময় থেকেই সিলেবাসের সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল, অর্থাৎ দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিল তারাই হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার লাস্ট ব্যাচ। মানে তোমাদের যে দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক, সেখান থেকে প্রথম কিন্তু সেমিস্টার প্রথার এই ফলাফল ঘোষণা হতে চলেছে। তাহলে তোমরা যখন ইলেভেনে ভর্তি হলে তখন থেকে তোমাদের জন্য যে যে বাধাগুলো এলো পরপর সেগুলো আমি একটু মনে করিয়ে দিই তোমাদের। প্রথমত, তোমাদের সিলেবাস সংক্রান্ত যে চিন্তাভাবনা হলো, ছ মাস অন্তর অন্তর একটা করে সেমিস্টার হবে, দুটো সেমিস্টারে তোমাদের ক্লাস ইলেভেন দিতে হবে। সেই জায়গাতেও টোটাল সিলেবাসটা ঠিক কী হচ্ছে সেটা বুঝতে বুঝতেই তোমাদের অনেকটা সময় চলে গেল। দ্বিতীয়ত, তোমাদের জন্য যে বইগুলো স্কুলের তরফ থেকে প্রোভাইড করার কথা, সরকারিভাবে ফ্রি অফ কস্টে পাওয়ার কথা, মানে বাংলা ইংরেজি, সেই বই পেতেও দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল। আর তারপরে পরেই এসে গেল তোমাদের ফার্স্ট সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের এমসিকিউ পরীক্ষা তোমরা দিয়েছো, সেখানে কিন্তু যেহেতু এমসিকিউ পরীক্ষা স্কুলের প্রশ্ন, সেখানে অনেকেই প্রচুর প্রচুর নম্বর পেয়েছিলেন। কিন্তু সেকেন্ড সেমিস্টারে গিয়ে কি ফল হলো, যারা পঁয়ত্রিশ আটত্রিশ করে পেয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীরাই পেয়ে গেল শূন্য দুই পাঁচ এইরকম সেকেন্ড সেমিস্টারে গিয়ে। কারণ সেখানে হয়ে গেছিল ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন। যখন হালকাভাবে প্রথম ছটা মাসের যে পরীক্ষা সেটা নিয়েছো, তারপরে আর ডেসক্রিপটিভ তোমরা পড়তে পারলে না, ঠিক করে পরীক্ষা দিতে পারলে না, ফলাফল হিসেবে ফলটা খুবই খারাপ হয়ে গেল। হয়তো তুমি এখন থার্ড সেমিস্টার দেবে, কিন্তু তুমি জানো যে তুমি কিভাবে উতরে এসেছো ক্লাস ইলেভেনটা। হয় তোমাকে আবার রিটেস্ট নেওয়া হয়েছিল, না হলে তোমাকে কনসিডার করে ক্লাস টুয়েলভের পারমিশন দেওয়া হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য।
মানে এই রকম বা গার্জিয়ান মিটিং করে আলোচনা আলাপ আলোচনার মধ্যে দিয়ে তোমাকে উতরে দেওয়া হয়েছে। এখন সমস্যাটা তাহলে কোথায়? এখনই তো বড় সমস্যা। তার কারণ তোমাদের সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর মিলিয়ে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে সেই প্রশ্ন কিন্তু হবে বোর্ডের তরফ থেকে, আর দুটো পরীক্ষায় তোমাকে আউট অফ স্টেশন, মানে তোমার স্কুলের বাইরে গিয়ে দিতে হবে, অন্য স্কুলে গিয়ে দিতে হবে, অন্য পরিবেশে, যেমন করে তুমি মাধ্যমিক পরীক্ষাটা দিয়ে এসেছিলে, তাহলে অন্য পরিবেশে বোর্ডের প্রশ্নে তোমাকে পরীক্ষা দিতে হবে। তার মধ্যে থার্ড সেমিস্টারটা সেই ফার্স্ট সেমিস্টারের মতোই এমসিকিউ বেস, যেখানে তোমার কোনো কোনো সাবজেক্টে চল্লিশের দিতে হবে পরীক্ষা, কোনো কোনো সাবজেক্টে পঁয়ত্রিশের দিতে হবে, মানে প্র্যাকটিক্যাল এবং নন প্র্যাকটিক্যাল এগুলোর কথা বলছি। এই জায়গায় বলি, এখানে কিন্তু বোর্ডের পরীক্ষা মানেই সেটা অন্যান্য এক্সামিনাররা দেখবেন, তোমার স্কুলের পরীক্ষকরা দেখবেন না। সেই জায়গায় এর আগে তোমরা জেনে এসেছো মাধ্যমিকের ক্ষেত্রে বা এর আগে উচ্চ মাধ্যমিকেও যেটা প্রচলন ছিল গ্রেস মার্ক দেওয়া, এখানে মানে থার্ড সেমিস্টারে তোমাকে কোনোভাবেই কিন্তু গ্রেস মার্ক দেওয়া সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ সেটা তো এমসিকিউ টাইপ প্রশ্ন, হয় ঠিক না হলে ভুল, সেখানে তো আলাদা করে নম্বর তুমি ভুল লিখে এসে তার নম্বর পাবে এই আশা তো করা যায় না। নাম্বারটা কোথায় গ্রেস দেওয়ার সুযোগ থাকে? বড় প্রশ্নে, ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনে কিন্তু নম্বরটা দেওয়ার সুযোগ থাকে। তাই তোমার এই এমসিকিউ যে থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে বিভিন্ন বিষয়, সেখানে কিন্তু কোথাও তোমাকে গ্রেস নম্বর দেওয়ার সুযোগ থাকবে না। নিজের যোগ্যতায় নিজের পরিশ্রমে তোমাকে pass marks তুলতে হবে। আর এই পাস মার্কটা কীরকম সে সম্পর্কে কিন্তু সম্প্রতি জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে। মেনলি তোমাদের দু ধরনের সাবজেক্ট রয়েছে, কম্পালসারি সাবজেক্ট আর ইলেকটিভ সাবজেক্ট। এছাড়া একটা রয়েছে অপশনাল সাবজেক্ট, যেটা তুমি চাইলে রাখতেও পারো, না চাইলে নাও রাখতে পারো। মানে তোমাদের কিছু জনের আছে হয়তো, আবার কিছু জনের নেই। মানে কারোর কারোর মোট সাবজেক্টের সংখ্যা হচ্ছে পাঁচ, আবার কারোর কারোর আছে ছয়। তো কম্পালসারি যে সাবজেক্ট বাংলা, ইংরেজি, সেক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলকভাবে থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে। হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি থার্টি পার্সেন্ট মার্কস, মানে তোমার সেমিস্টার থ্রির জন্য সেখানেও থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, সেমিস্টার ফোরের জন্য কিন্তু থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে। এইবার এই যে সেমিস্টার থ্রি আর ফোর মিলিয়ে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, সেখানে তাহলে তোমাকে কটা পরীক্ষা দিতে হচ্ছে? আদপে কিন্তু তিনটে পরীক্ষা, মানে তোমার সেমিস্টার থ্রির একটা লেখা পরীক্ষা দিচ্ছ, সেমিস্টার ফোরের একটা লেখা পরীক্ষা দিচ্ছ, তার সঙ্গে ওই সাবজেক্টের কি দিচ্ছ, প্রজেক্ট দিচ্ছ। তাহলে এই যে প্রজেক্টটা দিচ্ছ সেটা কুড়ি নম্বরের, আর বাকি চল্লিশ চল্লিশ পরীক্ষা দিয়েছো, এগুলো নন প্র্যাকটিক্যালের ক্ষেত্রে বলছি আমি। তাহলে এই চল্লিশের মধ্যে থার্টি পার্সেন্ট মানে অবশ্যই তোমাকে বারো পেতে হবে। আবার থার্ড সেমিস্টারের বদলে যেমন ফোর্থ সেমিস্টার, সেখানে গিয়েও কিন্তু চল্লিশের মধ্যে অবশ্যই তোমাকে বারো পেতে হবে। তাহলে থার্ড আর ফোর্থ মিলিয়ে হয়ে গেল বারো বারো চব্বিশ। আর যে প্রজেক্ট তোমার জমা হচ্ছে স্কুলে কুড়ি নম্বরের, সেখানেও তোমাকে পেতে হবে অবশ্যই ছয় নম্বর। এই মিলিয়ে হচ্ছে মোট তিরিশ।
বারো বারো ছয়, এটা কিন্তু তোমাকে পেতেই হবে। কোনো একটায় তুমি দশ পেয়ে আর একটা চোদ্দো পেয়েছো এবং সেখানে ছয় পেয়ে গেছো, মিলিয়ে তিরিশের বেশি হয়ে গেছে, এমন কিন্তু চলবে না। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটাতে কিন্তু তোমাকে পেতে হচ্ছে কত percent? Thirty percent. Third semester, fourth semester, practical, project সবের ক্ষেত্রেই এইরকম। শুধুমাত্র প্র্যাকটিক্যাল সাবজেক্টগুলো যেহেতু পঁয়ত্রিশ নম্বর, সেখানে তোমাকে পেতে হবে থার্ড সেমিস্টারে এগারো, মানে লেখা পরীক্ষায় বলছি, থিওরিতে। আবার ফোর্থ সেমিস্টারতেও অন্তত এগারো, আর তোমার যেটা রয়েছে প্র্যাকটিক্যাল পরীক্ষা সেখানে পেতে হবে অন্তত নয় মিনিমাম। তাহলে এই নম্বর পেলে তবেই কিন্তু তুমি সেখানে পাশ বলে বিবেচিত হবে, তবেই তুমি উচ্চ মাধ্যমিকে পাশ করতে পারবে। তোমাদের থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলিয়ে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে সেটা তো আমি আগেই বলে দিলাম। এইবার আসি তোমাদের যাদের যাদের ছটা সাবজেক্ট রয়েছে। এখানে তোমরা অনেকেই বিভিন্ন ভিডিওতে প্রশ্ন করছো যে তাহলে ফোর্থ সাবজেক্টটা কি হবে, বা বেস্ট ফাইভ যেটা তোমার উচ্চ মাধ্যমিকের ফাইনাল রেজাল্ট বেরোবে সেখানে গিয়ে কি হবে। সেই প্রশ্নের উত্তরগুলো এবার তাহলে শুনে নাও। তোমাদের যাদের ছটা সাবজেক্ট রয়েছে তার মানে দুটো কম্পালসারি রয়েছে, ইলেকটিভ সাবজেক্ট রয়েছে তিনটে, আর একটা রয়েছে অপশনাল সাবজেক্ট। তাহলে এই যে ছটা সাবজেক্টের মধ্যে তোমার পরীক্ষা হচ্ছে, তুমি ধরে নাও দুটো কম্পালসারি আর তিনটেকে ইলেকটিভ না ভেবে চারটেই তুমি ইলেকটিভ সাবজেক্ট ভেবে নাও। এবার পরীক্ষা দিয়েছো, রেজাল্ট বেরিয়েছে, যেখানে গিয়ে তোমার কম হবে নাম্বারটা সেই সাবজেক্টটাই হয়ে যাবে তোমার ফোর্থ সাবজেক্ট। মানে আলাদা করে এটা আমি ফোর্থ সাবজেক্টে নিয়েছি বলে ওটাই ফোর্থ সাবজেক্ট হবে এরকম কিন্তু নয়। যে চারটে সাবজেক্ট থেকে যাচ্ছে তার মধ্যে সব থেকে কম নম্বর আসবে যেটা, সেটাই হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। বাকি তাহলে তিনটে যেগুলোতে নম্বর বেশি এসেছে সেটা ইলেকটিভ সাবজেক্ট বলেই বিবেচিত হবে। অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো না, তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট যখন জানানো হবে সেখানে বেস্ট ফাইভের উপর জানানো হবে, সেখানে অবশ্যই মার্কস থাকবে বাংলাতে তুমি কত পেয়েছো, ইংলিশে কত পেয়েছো, আর ওই যে চারটে সাবজেক্ট, চারটের মধ্যে যেই তিনটেতে সব থেকে বেশি নম্বর তুমি পেয়েছো সেই তিনটের নম্বর, এই মিলিয়ে টোটাল পাঁচশোর ওপরে কিন্তু তোমার মূল্যায়ন হবে থার্ড এবং ফোর্থ মিলিয়ে। আর এই যে থার্টি পার্সেন্টের কথা বললাম, এটা কিন্তু একেবারে নতুন নিয়ম, মানে মানে প্রত্যেকটা সাবজেক্টে যে থার্টি পার্সেন্ট পেতে হবে, প্রত্যেকটা সেমিস্টারের পেতে হবে, এটা কিন্তু নতুন নিয়ম। এর আগে পর্যন্ত তোমাদের জন্য যে নিয়মটা ছিল সেখানে হচ্ছে একটাতেও, একটা অপশনাল ইলেকটিভেও যদি থার্টি পার্সেন্ট মার্কস পাওয়া যেত, বাকিগুলোতে না পেলেও কিন্তু সেখানে পাস বলে বিবেচিত হতো। এখন কিন্তু ব্যাপারটা হয়ে গেল আরও কড়াকড়ি, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা জায়গাতেই থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হচ্ছে প্রত্যেক সেমিস্টারে। আর তোমাদের মধ্যে কিছু কিছু জনের প্রশ্ন ছিল যে বাংলা বা ইংরেজি, এই দুটোর মধ্যে কোনোটা কি ফোর্থ সাবজেক্ট হতে পারে? এখানে তোমাদের বলে দিই একেবারেই নয়, এটা কম্পালসারি সাবজেক্ট। এই দুটো সাবজেক্টের কোনোটাই ফোর্থ সাবজেক্ট হবে না। তুমি যদি এখানে নাম্বার কম পেয়ে গিয়ে ছটার মধ্যে একটাই কম পেয়ে গিয়ে সেটাকে ফোর্থ করে নেবে ভাবো, এটা একেবারেই নয়। বাংলা ইংরেজি ফোর্থ সাবজেক্ট হবে না। তোমার যে তিনটে ইলেকটিভ সাবজেক্ট ছিল তার সঙ্গে যে একটা অপশনাল সাবজেক্ট, এই চারটের মধ্যে যেটাই কম নম্বর সেটা তোমার ফোর্থ সাবজেক্ট হতে পারে। এই যে তাহলে নিয়মের এত ঘেরাটোপ, তোমাদের পাস ফেল নিয়ে এত যে কড়াকড়ি চলছে, সেই জায়গায় এখন তোমাদের অবস্থানটা ভাবো। তোমাদের হাতে সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরের জন্য যে বাংলা বই, সেটা কিন্তু এখনো পর্যন্ত শিক্ষা সংসদের তরফ থেকে প্রোভাইড করা হয়নি, তোমরা এখনো পর্যন্ত স্কুল থেকে পাওনি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে ওয়েবসাইটে সেখানে তোমাদের পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, সেটাকে ডাউনলোড করে পড়াশোনা চালাতে বলা হয়েছে। কেউ কেউ সেটার প্রিন্ট আউট নিয়ে পড়াশোনা করছো, কেউ ডিরেক্ট পড়ছো, এইভাবে চলছে। ইংলিশেরও তথৈবচ অবস্থা, নিরন্তর তোমাদের সিলেবাসের চেঞ্জ হচ্ছে, নিরন্তর তোমাদের জন্য একটা করে নতুন করে নোটিফিকেশান জারি হচ্ছে। সেখানে দেখেছি আমরা যে ইংলিশের ক্ষেত্রে টোটালি দুটো জিনিসকে আলাদাই করে দেওয়া হলো। একরকম সিলেবাস দিয়ে শুরু হয়েছিল, তারপরে জানানো হলো যে ড্রামা পোর্শনটা সম্পূর্ণ বদলে গিয়ে অন্য হয়ে গেল, প্রোজেরও একটা সম্পূর্ণ বদল হয়ে গেল। বাংলার ক্ষেত্রেও ব্যাকরণগত কিছু সাধারণ পরিবর্তন সেগুলো হয়েছে। আরও একটা বড় পরিবর্তন হলো সংস্কৃত বিষয়ে, সেটা হ্যাঁ আমি arts গ্রুপের কথা বলছি, আর্টসের যেটা সংস্কৃত সাবজেক্ট সেখানে গিয়ে কিন্তু দেখা গেল ফর্টি পার্সেন্ট, হ্যাঁ অন্তত ফর্টি পার্সেন্ট সিলেবাসের পরিবর্তন হয়ে গেল। একদম মূল মূল অংশ, গদ্যাংশ, পদ্যাংশ, দৃশ্যকাব্য বা নাটক তিনটেই বদলে দেওয়া হলো। এবং সেটা কোন সময়ে? বেশ কিছু মাস পরে। এই সময়ে দাঁড়িয়ে তোমাদের সিলেবাসের এখনও পরিবর্তন হচ্ছে, যেখানে আমরা নিজেরাও সঠিকভাবে বলতে পারি না যে তোমাদের তিনটে বিভাগের আর কোথাও কোনো সাবজেক্টের পরিবর্তন এর পরেও হবে কি না। তো এই হচ্ছে তোমাদের এখনকার অবস্থান। তার মধ্যে শুরু হয়ে গেছে সামার ভ্যাকেশন। আগামী সেপ্টেম্বরেই তোমাদের থার্ড সেমিস্টার দিতে হবে, সেটা অন্য স্কুলে গিয়ে পরীক্ষাটা হবে এবং বোর্ডের প্রশ্নে পরীক্ষা হবে, এমসিকিউ এর ওপর হবে, যেখানে কোনোভাবেই তুমি গ্রেস মার্ক পাবে না। সময় অল্প, অনেক বেশি সিলেবাস, সমস্ত স্ট্রিমের সমস্ত সাবজেক্টের জন্যই কিন্তু সিলেবাস অনেক বেশি। তাই বলবো সামার ভেকেশনটাকে খুব ভালো করে তোমাকে অবশ্যই কাজে লাগাতেই হবে। এরপরেও কিন্তু নোটিফিকেশান জারি হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, অবশ্যই সেটা একটা ইতিবাচক বিজ্ঞপ্তি বলা যায় যে এই সামার ভেকেশনের মধ্যেও তোমাদের অনলাইন ক্লাস চলবে। আমি তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু এই ক্লাসগুলো অ্যাটেন্ড করবে। সামার ভেকেশন চললেও এই অনলাইন ক্লাসগুলো অবশ্যই করবে, যদি তুমি তোমার দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের ফলাফল ভালো করতে চাও। আর নির্দিষ্ট রুটিন বানিয়ে, সময় উপযোগী রুটিন বানিয়ে, তোমার যে সময়টায় পড়তে ভালো লাগে, যে সময় তোমার পড়াশোনায় মন বসে, সেই রকম একটা নির্দিষ্ট রুটিন বানিয়ে অবশ্যই পড়াশোনাটা এখন থেকে চালিয়ে যাও।
আর তোমরা যারা science এ পড়ছো তারা তো থার্ড সেম এবং ফোর্থ সেমের জন্য একই সঙ্গে বই পেয়ে গেছো। তোমরা চেষ্টা করো থার্ড সেমিস্টারের সিলেবাসটা কভার করে দিয়ে থার্ড সেমের আগেই, মানে পরীক্ষা থার্ড সেমের পরীক্ষা দেওয়ার আগেই ফোর্থ সেমিস্টারের সিলেবাসটা যাতে কিছু কিছুটা হলেও এগিয়ে রাখতে পারো, কারণ তোমাদের সিলেবাসটা আরও ভাস্ট, আরও অনেক বেশি, তাই তোমাদেরকে কিন্তু আরও বেশি বেশি সময় দিতে হবে। তার কারণ একেবারে ক্লাস ইলেভেনের মতোই ফোর্থ সেমিস্টারে এসেও তোমাকে ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেনের পরীক্ষা দিতে হবে। তাই অবশ্যই এখন থেকে সময়টাকে কাজে লাগাতে হবে, প্রপার ওয়েতে লাগাতে হবে। শুধু সারাদিন বইটা নিয়ে বসে আছি এরকম করলে কিন্তু হবে না। প্রপার রুটিন বানাও, ঠিকঠাকভাবে সেই কাজটা তুমি করো। এর আগে তোমাদের অন্য একটা ভিডিওর মাধ্যমে আমি জানিয়েছিলাম তোমাদের এই সিলেবাসটাকে কিভাবে ছোট করে নেওয়া সম্ভব, কিভাবে কোন পদ্ধতিতে দ্বাদশে তুমি বাজিমাত করে দিতে পারো, সেই সংক্রান্ত ভিডিও চ্যানেলে ইতিমধ্যেই আপলোড হয়েছে। যদি তুমি না দেখে থাকো আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, ওটা দেখে নাও। তোমাদের সমস্ত স্ট্রিমের স্টুডেন্টদের জন্য কিন্তু খুব সুবিধা হবে বলে আমার মনে হয় ওই পদ্ধতিতে যদি তোমরা এখন থেকে পড়াশোনাটা চালিয়ে যাও। আর এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদের বলছি, এইগুলো পেতে গেলে তোমাকে চ্যানেলে কিন্তু নিয়মিত চোখ রাখতে হবে। তুমি যদি প্রথম এই চ্যানেলে এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। এই ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও যদি তুমি পেতে চাও, যদি তুমি উপকার পেতে চাও, উপকৃত হতে চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করা লাগবে। আর আজকের উপস্থাপনাটা নিশ্চয়ই তোমার ভালো লাগারই কথা, তাহলে ছোট্ট করে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দাও, তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, তাহলেই দেখবে তুমি নিজে যেমন উপকৃত হচ্ছ তেমনি বন্ধু সার্কেল তারাও কিন্তু উপকার পাবে। আর অবশ্যই গ্রুপ স্টাডি কিন্তু ভালো রেজাল্ট করতে অবশ্যই একটা বড় ভূমিকা নেয়। শুধু নিজে পড়লেই হবে না, বন্ধুদেরকেও সেইভাবেই পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যাও। তোমার ফ্রেন্ড সার্কেলটা যদি তোমার মতোই হয় তবেই কিন্তু তুমি সঠিকভাবে ভালোভাবে সুস্থ মনে পড়াশোনাটা করতে পারবে। তুমি নিজে চাইছো পড়াশোনা করতে, এমন কিছু বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করছো যাদের অ্যাডিকশান মোবাইলে রয়েছে বা অন্য কোনো কিছুতে রয়েছে, তাহলে কিন্তু একেবারেই তোমার পড়াটা যথাযথ হতে পারে না। কারণ তুমি ফ্রেন্ড সার্কেলে যখন থাকছো, তাদের আলোচনার মধ্যে যখনই ঢুকে যাচ্ছ, তুমি এই পড়াশোনার জগৎ থেকে ডিটাচ হয়ে যাচ্ছ, তখনই কিন্তু তোমার সেখানে বাধা প্রদান হচ্ছে। তোমার তখন মনে হচ্ছে বাহ, এটা তো বেশ মজাতেই রয়েছে, কত হাসি খুশি খোলামেলা রয়েছে, আমি কেন শুধু শুধু এত চাপ নেব? এইটা কিন্তু তোমার সব থেকে বড় ক্ষতি করে দেবে। এখন হচ্ছে একেবারেই তোমাদের জীবনের ভিত গড়ার সময়। এই সময়টাকে যদি যথাযথ কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে তোমাকে সারা জীবনই কপালে হাত দিয়েই বসে থাকতে হবে। আর সবার মধ্যে থেকে নিজেকে যদি একটু সরিয়ে রেখে, একটু আড়ম্বরগুলো কম করে, একটু আনন্দ অনুষ্ঠানে কম কম যোগদান করে যদি তুমি নিজেকে তৈরি করতে পারো, সঠিকভাবে কংক্রিট ওয়েতে যদি নিজেকে তৈরি করতে পারো, তাহলে দেখবে জীবনের বাকি দিনগুলো হাসি খুশিতে ভরে উঠেছে, অনেক উজ্জ্বল হয়ে উঠেছে, অনেক রঙিন হয়ে উঠেছে।
অনেক কিছু বললাম, সবটাই তোমাদের ভালোর জন্যই বললাম। পারিপার্শ্বিক অবস্থা দেখে বা কোথায় কি চাকরি হচ্ছে না হচ্ছে, কি সেখানে ঘটছে, এসব মাথা থেকে সরিয়ে দাও। এটা চিরকালীন নয়। তোমার বেসটা যদি তোমার ভালো থাকে তাহলে তার ফল তুমি পাবেই, অদূর ভবিষ্যতে হলেও পাবে। তাই বেসটাকে আগে ঠিক মতন তৈরি করে নাও, তারপরে ভবিষ্যৎটা দেখবে অনেক হাসি খুশিতে ভরা হয়ে গেছে, অনেক সুস্থ সুন্দর হয়ে গেছে। আজকের মতো এইটুকুই। নতুন কোনো উপস্থাপনার সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।